Hey guys, welcome back to M M Creations. পূর্ব মেদিনীপুরের মহিষাদল রাজবাড়ি ভিজিটের ফার্স্ট পার্টে আমরা দেখেছি ফুলবাগ প্যালেস, অর্থাৎ নিউ রাজপ্রাসাদ, যেটি প্রায় উনিশশো চৌত্রিশ সালের দিকে তৈরি হয়েছিল। আর দেখেছি এখানকার কামান এবং রাজবাড়ির ভেতরের ও বাইরের কিছু কিছু অংশ। তো এখন আর বেশি কথা না বলে তোমাদের জন্য সেকেন্ড পার্ট নিয়ে এসেছি আমি। তো চলো তাহলে এবার শুরু করা যাক। বেশ অনেকটা ঘোরাঘুরি হয়েছে, তো এখন একটু খাওয়া দাওয়ার ব্রেক চলছে। প্রথমে ফুচকা খেলাম, দেন এখানের দই ফুচকাও খুব ভালো বানায়, সো এখন বানাচ্ছে। অ্যাকচুয়ালি রাজবাড়ির পাশেই কলেজ রয়েছে, মহিষাদল রাজ কলেজ। তো রাস্তার ধারে তাই প্রচুর খাবারের দোকান রয়েছে, এই জন্য পেট পুজো করার কিন্তু কোনো অসুবিধেই নেই। দারুণ হয়েছে, একদম ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, খুব সুন্দর হয়েছে। কলেজটি তোমাদের একটু দেখাই চলো। এই হচ্ছে মহিষাদল রাজ কলেজ। তো এই কলেজটি জাস্ট পেরিয়ে গেলেই মহিষাদলের রাজবাড়ি আমরা পেয়ে যাব। এই কলেজে কিন্তু আমাদের একবার পরীক্ষার, মানে যখন কলেজে পড়তাম বিএসসির সেকেন্ড ইয়ারের সেন্টার পড়েছিল প্র্যাকটিক্যাল এক্সামের, তো তখন একবার এখানে এসেছিলাম। মূল ভিডিওতে আসা যাক এবার। তো এই যে রাস্তাটি দেখছো, এই রাস্তা দিয়ে এবার আমরা গেলে পৌঁছে যাব কিন্তু নেক্সট যেসব আকর্ষণীয় জায়গাগুলি রয়েছে দেখার জন্য, তো সেই জায়গাগুলি পেয়ে যাব এই রাস্তা দিয়ে গেলে। তবে হ্যাঁ, তার আগে বন্ধুরা যারা এখনও আমার ফার্স্ট পার্টটি এখনও দেখোনি তারা প্লিজ দেখে নিও, আমি লিঙ্ক শেয়ার করে দেবো ডেসক্রিপশন বক্সে। এখানে একটি দারুণ জিনিস দেখো, আমার পেছনে যে তোমরা খাল বা একটি পুকুরের মতো যেটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে আসলে একটি পরিখা। মূলত বর্গীদের আক্রমণের হাত থেকে রক্ষা পেতেই রাজপ্রাসাদের চারিপাশে কাটা হয়েছিল এই সুগভীর পরিখাটি। তো চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এবারে চলো দেখে নিই যে রাজবাড়ির অন্তর্গত বিশাল বড় বাগান, এখানে প্রচুর গাছপালা রয়েছে এবং এলাকাটি বিশাল বড়, তোমরা দেখো, দেখে বুঝতে পারবে। এখানে যা কিছু তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই রয়্যাল এস্টেটের অন্তর্ভুক্ত।
হ্যাঁ, এই এরিয়াটাও দেখো একদম অসাধারণ একটি জায়গা। সারি সারি দিয়ে প্রচুর গাছপালা সব লাগানো রয়েছে এখানে। তবে ভেতরে এখানে রোদ তো প্রবেশ করতেই পারে না, বাট প্রচুর প্রচুর বাতাস দিচ্ছে এখানে। তো অসম্ভব আরামদায়ক জায়গা একটি। তো বেশ কিছুটা সময় এখানে কাটালাম। এবারে চলো আম্রকুঞ্জের দিকটা একটু দেখি। এখানে কিন্তু প্রচুর আম গাছ রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, বেশ সাজানো গোছানো। এবং এখানে দেখো আম গাছের তলায় কিন্তু পড়াশুনো চলছে, এই দেখো এখানে। পেছনে দেখো গোপালজিউ মন্দির, যেটি তৈরি করেছিলেন রানী জানকী দেবী, অর্থাৎ যিনি হচ্ছেন রাজা আনন্দলাল উপাধ্যায়ের স্ত্রী। তো রাজার মারা যাওয়ার পর তিনি সমস্ত রাজপাট নিজের দায়িত্বে চালনা করতেন। এছাড়া বন্ধুরা, মহিষাদলের রথের জনপ্রিয়তা কিন্তু আমরা সকলেই শুনেছি। তবে এই রথযাত্রার সূচনাও কিন্তু করেছিলেন রানী জানকী দেবী সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তো তখন থেকেই কিন্তু প্রতি বছর ধুমধাম করে পালিত হয় রথযাত্রা উৎসবটি। তবে এখানে রথে নাকি জগন্নাথ দেব অধিষ্ঠান করেন না, রাজবাড়ির কুলদেবতা মদন গোপাল জিউ অধিষ্ঠান করেন। এই হচ্ছে রাজবাড়ির গোপালজিউ মন্দির। তো এটি প্রবেশপথ এবং এখানে প্রচুর মানুষজন পুজো দিতে আসেন। এবারে এগিয়ে যাচ্ছি পুরনো রাজবাড়ির দিকে, অর্থাৎ রঙ্গি বসান প্যালেস। এবং এটি মনে হচ্ছে আমফানের এফেক্ট। হ্যাঁ, এবারে দেখো এই হচ্ছে রঙ্গি বসান, বুঝতেই পারছো। তো এখানে তোমরা দেখবে যে বাড়ির চারিদিকে লোহার কাঠামো দিয়ে বাড়িটিকে জাস্ট মানে রক্ষণাবেক্ষণের জন্য দাঁড় করিয়ে রাখা হয়েছে। তো এটা যেহেতু অনেক দিনের বাড়ি, প্রায় আঠেরোশো চল্লিশের দিকে এই প্যালেসটি তৈরি হয়েছিল। তবে মহিষাদলে কিন্তু টোটাল তিনটে রাজপ্রাসাদ তৈরি হয়েছিল, বাট দেখার মতো কিন্তু এখন এই দুটিই রয়েছে।
এখানে তোমাদের একটি ছোট কথা জানিয়ে রাখি যে প্রায় ষোলোশো খ্রিস্টাব্দে রাজতন্ত্র প্রতিষ্ঠার পর উপাধ্যায় থেকে গর্গ পরিবারের হাতে রাজপাট চলে গেলেও কিন্তু এই পরিবারের নাম, খ্যাতি, দক্ষতা এতটাই ছিল যে দেশ স্বাধীনতা পর্যন্ত কিন্তু এই রাজদরবার অক্ষত ছিল।
তারা এরকম বা বাংলা বিভাগ।
তবে স্বাধীনতার পর রাজপাট না থাকলেও পরিবারের বংশধরেরা কিন্তু এখনও আছেন। ওনারা কলকাতায় থাকেন এবং মাঝে মধ্যে মহিষাদলে এসেও সময় কাটান বলে শুনেছি। এবার এখান থেকে বেরিয়ে পড়বো, মোটামুটি প্রায় সবই দেখা হয়ে গেছে। তবে বন্ধুরা, এখানের এরিয়াটি এত বিশাল এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা যে কেউ যদি ছোটোখাটো ট্রিপের জন্য এসে থাকো তাহলে কিন্তু বেশ অনেকটা সময় শান্ত এবং সবুজ পরিবেশের রূপ, রস, গন্ধ উপভোগ করা যেতে পারে। তাই দেরি না করে পূর্ব মেদিনীপুরের এই ঐতিহাসিক প্লেসটি কিন্তু তোমরা ঘুরে যেতে পারো। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, বাস ট্রেন দুটোই অ্যাভেলেবল। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার ফার্স্ট পার্টটি দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও।
তো ফ্রেন্ডস, আমার এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।